আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর মালাই বাংগরা গাজীরহাট। আজকের এই বাজারে আমি আপনাদেরকে বলবো, এই বাজার থেকে কবুতর কিনতে গেলে আপনারা কিভাবে কবুতর চিনবেন, যেমন অসুস্থ কবুতরগুলা কিভাবে আপনারা চিহ্নিত করবেন, এই ব্যাপারে কিছু ধারণা দিব। দেখেন, কিছু কবুতরের খাঁচায় দেখবেন যে এই ধরনের পায়খানা, যেমন এই যে সবুজ পায়খানা, তো এগুলো হচ্ছে অসুস্থর একটা লক্ষণ। তো এই যে দেখেন, আর কবুতরটা হইব শুকনা, এগুলো অনেক ভালো আছে, অ্যাক্টিভ আছে, এটাও ঠিক আছে। তো এই ধরনের কবুতরগুলো আমরা দেখে নিতে হইব। এই যে দেখেন, এই পায়খানাগুলো খারাপ, এটা হচ্ছে রানী ক্ষেত বা অন্যান্য কবুতরের লক্ষণ। তবে এখানে দেখেন এক বাইরের কবুতর, অনেকগুলা গিরিবাজ কবুতর। অ্যাক্টিভ কবুতরগুলো আপনারা কিভাবে চিনবেন? অ্যাক্টিভ কবুতরগুলো চিনতে হলে আপনারা কবুতরটা যখন হাতে নিবেন, হাতে নেওয়ার পরে একদম পুষ্ট পিষ্ট ঘনিষ্ঠ হইব। যেমন এই কবুতরটা একদম সুস্থ একটা কবুতর, হ্যাঁ, মানে সুস্থ কবুতরগুলা ধরলে আপনি বুঝতে পারবেন। যেমন এটা একদম শুকনো একটা কবুতর, এই যে দেখেন, হুম, এগুলো একটা খেয়াল করবেন। তো যেগুলো সুস্থ কবুতর এগুলা ধরলেই আপনার অনেক স্বাস্থ্যবান মনে হইব। অসুস্থ কবুতরগুলা একটু শুকনা শুকনা টাইপের হইব। যেখানে একটা আছে, এই যে দেখেন, এটা একটু অসুস্থ টাইপের কবুতর। এইগুলা কবুতরগুলোর থেকে আপনারা একটু বিরত থাকবেন, কারণ একটা কবুতর নিয়ে গেলে দেখা যাবে আপনার বাসার পাখি কবুতর অসুস্থ হইতে পারে। যে এটা আবার এই যে ডাকাডাকি করতেছে, এই কবুতরটা অনেক সুস্থ একটা কবুতর। এখানে একটা আছে, এটাও
আবার ইয়া করতেছে।
এই যে দেখেন। তো কবুতর বাজার থেকে যারা কিনবেন একটু দেখে শুনে কিনবেন, যেন অসুস্থ কবুতর আমরা না কিনি। অসুস্থ কবুতর থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। সুস্থ সবল কবুতর কিনবেন, পঞ্চাশ টাকা একশো টাকা বেশি গেল যেন আপনার খামার কোনো ক্ষতি না হয়। এখানে এক ভাইয়ের কাছে এক জোড়া ডাকা কবুতর আছে, এই যে কত এগুলা দাম? এই জোড়া কত?
সাড়ে দুই হাজার টাকা।
চাই এক হাজার টাকা। এই ধরনের কবুতর বাসায় আর আসেনি এরকম নাই। বাসায় কয় জোড়া আছে কবুতর? কয় জোড়া আছে?
আছে বারো তেরো।
বারো তেরো জোড়। মোবাইল নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বার
হ্যাঁ, মোবাইল মস্ত নাই।
বাই করেন। এর ভিতরে আমি কবুতরগুলো একটু দেখাই। এই যে দেখেন বাইরের কবুতরগুলা খুবই সুন্দর কবুতর। এগুলো হচ্ছে ডাউকা কবুতর বলে আমাদের এলাকায়। আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর কবুতর, দেখতে খুব সুন্দর, সাইজ মাশাআল্লাহ অনেক বিশাল সাইজ। এইখানে এক জোড়া কবুতর আছে এক ভাইয়ের, এই কবুতর গুলার দাম মাত্র চারশো টাকা দাম চায়। এখানে একটা নর আছে, দুশো টাকা। এই ধরনের কবুতর গুলো আসলে এই বাজারে পাবেন মালাই বাংলা গাজীর হাট। তবে ওই ভাইয়ের নাম্বারটা একটু বলে দিই, নাম্বারটা একটু দেন।
কোনটা? Zero one seven double eight two eight six three four six, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে এক চাচা মিয়ার কাছে দুই জোড়া কবুতর আছে, এই যে দেখেন দুইটা কবুতর, মোটামুটি কবুতর গুলো সুস্থ কবুতরই দেখেন। চাচা এই দুই জোড়া কত স্যার?
হ্যাঁ, জোড়া পনেরোশো দিলাম,
দুই জোড়া কত? হ্যাঁ, পনেরোশো টাকা দিয়ে এলাম। দেখেন দুই জোড়া কবুতর, একটা হচ্ছে কালো গররা আর দুই জোড়া হচ্ছে লাল, আর আরেক জোড়া হচ্ছে লাল। দেখেন এখানে এক ভাইয়ের কাছে এই যে রেসার কবুতর আছে, একটা একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে রেড চেকার, আর দুইটা হচ্ছে টাইগার বোম্বাই কবুতর। এই টাইগার কালারটি কত? এই বোম্বাইটি কত?
জি এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
এটা নাই।